আজকে রান্না হবে আলু কুমড়ো দিয়ে পুঁই শাকের কী বলবো, পুঁই শাকের ঘ্যাট। আগে আমরা মানে প্রায় আগে যে কদিনই খেয়েছি একদিনও কুমড়ো দিইনি, শুধু আলু দিয়েই খেয়েছি। তখন তখন কুমড়ো ছিল না, আর এখন আমাদের কাছে কুমড়ো আছে। ভেবেছিলাম যে কুমড়োটা একটু ভালো মতো পাকবে, তারপরে কুমড়োটা আর কি গাছ থেকে তুলবো, কিন্তু কে বা কারা যে আর সেই আরও গাছ থেকে দুটো কুমড়ো নিয়েছি কি নিয়ে গেছে বুঝতেই পারছি না। তো তার জন্য কুমড়োটা আর কি আগে আগে নিয়ে নিলাম। তো এই যে তারপরে শাকটা ধুয়ে চলে আসলাম এখানে চা খেতে। এটা কি তুমি চা খাবা? কটা চা কটা কটা চা খাবা? তো এবার চাটা খেয়ে নিচ্ছি। তো চা খেয়ে তারপরে বাদবাকি কাজ আমরা স্টার্ট করব। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা উঠে যদি গরম গরম আর কি এক কাপ চা না মানে না খাওয়া যায় তাহলে শরীরে মনে হয় কোনো এনার্জি পাই না, কাজেরও কোনো এনার্জি পাই না। তো যাই হোক আর কি, চাটা খেয়েই তারপরে আমরা আমাদের বাদ বাকি কাজগুলো স্টার্ট করব। তো এই এখানে দেখো আমরা চা খাচ্ছিলাম আর মানে বসে আর কি অনেক কম বেশি কথা হচ্ছিলো। তো তারপরে চাটা খেয়ে ফাইনালি চাটা খেয়ে তারপরে এখানে চলে আসলাম বাবাইয়ের খাবারটা রান্না করতে। আর এদিকে দুধটা জাল দিচ্ছিলাম। তো বাবাইকে রান্না করে আর কি রান্না করে ওর খাবারটা খাইয়ে তারপরে এখানে আমি চলে আসলাম রান্না করতে আমাদের আর কি। এখানে ওই যে মিষ্টি কুমড়ো আলু দিয়ে পুঁই শাকের যে ঘ্যাটটা হয় সেটা আর কি, মানে আজকের এই ঘ্যাটটা খেতে খুবই ভালো হয়েছিল। আর মনে হচ্ছিলো যে এর ভিতরে একটু মাছের মাথা কি একটু চিংড়ি মাছ হলে আরও বেশি টেস্ট লাগতো, কিন্তু কি আর করবো, ওটা শুধু মনে মনে ভাবাই হবে, ওটা আর কি পাবো কোথায়। তো এই দেখো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটা আর কি পুঁই শাকের ঘ্যাটটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দা ভাই বললো কি যে আমাকে ফোন করে বললো কি যে দুপুরে একটু মানে মাংস নিয়ে আসবো, কিন্তু সেটা যে কী আনবে, চিকেন আনবে নাকি মাটন আনবে তা কিছুই বলে বললো না। বললো তুমি মশলাটা কমপ্লিট করে রেখো, আমি যে যাই হোক কিছু একটা নিয়ে আসবো। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে আসতে যখন একটু দেরি হচ্ছে আর কি, সকালবেলা এখনও খাওয়া হয়নি, খেতেও দেরি হবে, তো তাহলে আমি ফাঁকে আর কি মশলাটা করে রাখি। তাই আমি আলু আর কি আলু পেঁয়াজ রসুন টমেটো যেগুলো আর কি সেগুলো আর কি ছাড়িয়ে নিলাম। তো ছাড়িয়ে নিয়ে তারপরে আবার এই যে চলে আসলাম বাবার কয়েকটা কাপড় চোপড় ছিল সেগুলো ধোয়ার জন্য। আর এই বয়ামটার ভিতর আগে আর কি যে ডিটারজেন্টটা রাখা হতো, তো বয়ামটা ভেঙে গেছে, যার জন্য এটা বাদ দিয়ে দেবো। আর ওই বয়ামটার গায়ে একটু মানে একটুখানি বেশ একটু আর কি ডিটারজেন্ট মানে লাগানো ছিল, তাই ভাবলাম ওটা আর কি ধুয়ে তারপরে ওই ভিতর ওই জলটা দিয়ে আমার বাবার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে যাবে।
তো যাই হোক, কাপড় চোপড়গুলো ধুয়ে এসে তারপরে এই যে ধুয়ে আসলাম ঘরে এসে, ঘরে এসে মানে খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমার দাদাভাই গেলো মাটন আনতে। সে মাটন আনতে গেছে সে দু ঘন্টা আগে, বাপরে বাপ, দোকানে এত ভিড় আজকে। আজকে এখানে একটা অকেশন আছে যার জন্য প্রচুর ভিড়। তো সে মানে কেটে দেবে, সে কেটে দেওয়ার টাইম পাচ্ছিলো না, তো আর কেটে দিলে আরও টাইম লাগবে, যার জন্য ও আর কাটেনি, ঘরে এসেই আর কি ওটা কাটলো। তো তারপরে আমি ওটা আর কি আলুটা ভিজে রেখে আর এদিকে মাটনটা আমি আর কি পরিষ্কার করে ধুয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে একটু জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন একটু সেদ্ধ বসালে আর কি মাটনটা আর কি ভালো মতো সেদ্ধ হলে খেতেও ভালো লাগবে, বেশ একটু সফট থাকবে, খেতেও ভালো লাগবে। তো যার কারণে বললাম যে তাহলে এটা আর কি আজকে আর প্রেশার কুকারে দেবো না, এখন বাবাই ঘুমাচ্ছে, অন্যদিন প্রেশার কুকারে দেই, কিন্তু আজকে আর প্রেশার কুকারে দেবো না, বাবাই ঘুমাচ্ছে, তো তাই আজকে কড়াইতেই দিয়ে দিলাম। তো দেখো যাই হোক আর কি মাটনটা ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি আমার যে সমস্ত যে মশলাগুলো থাকে সেগুলো করে নিয়ে তারপর তোমার দাদাভাইকে দিলাম। তোমার দাদাভাই আর কি রান্নাটা করবে, রান্নাটা করবে তো রান্নাটা করছে। আর এখানে আগের দিন আমরা কিছু কলার বড়া করে রেখেছিলাম, তো বসে বসে সেগুলোই খাচ্ছিলাম। আর কি আর করবো, কখন মাংসটা কষা হবে তখন দু টুকরো খাবো, তো ভাবলাম যে ততক্ষণে বসে বসে বড়াগুলোই খাই। তো আমরা দুজনে বসে বসে বড়াগুলো খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো করতে করতে দেখো ফাইনালি আর কি মাটনটা রেডি, মানে কষাটা রেডি হয়ে গেল। তো এখানে আর কি আমাদের বাড়িতে মাংস হবে আর কষা হবে না তা তো হতেই পারে না। তো আর কি আমরা এই যে যেখানে আর কি দুজনে বসে কষা খাচ্ছিলাম, তো তারপরে রান্নাটাও হয়ে গেল। তো যাই হোক এই যে দুজনের জন্য ভাতটা বেড়ে নিলাম। আর এই হচ্ছে লাল লাল ঝাল ঝাল মাটন। তো কেমন লাগলো, মানে দেখতে কেমন লাগছে, খেয়ে তো আর বলতে পারবে না। তো বলো দেখতে কেমন লাগছে কালারটা, খেতে কিন্তু কি বলবো দুর্দান্ত হয়েছিল খেতে। মাটন আর কি মাটন রান্না হবে আর সেটা খেতে ভালো হবে না তা তো হতেই পারে না। তো যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়া করে এটা হচ্ছে বিকালবেলা, বিকালবেলা না ঠিক সন্ধ্যার একটু আগে। তো এখানে এই যে যে ঘরটা, এখানে গণেশ পুজো হবে, তো এখানে যে বাচ্চারা থাকে আর কি, ওরা এখানে পুজো করবে। তো এই ঘরটা পরিষ্কার করছিলাম, এক একদিন একটা ভিডিওতে বলেছিলাম। তো এখানে ঘরের উপরে তাঁবু দিচ্ছিলো যাতে বৃষ্টি বর্ষা হলে জল টল না পড়ে। তাই আমি তোমাদের দা ভাই বাবাই আমরা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি, বেশ ভালোই লাগছিলো। একটা অনুষ্ঠান হওয়ার আগে একটু ও মানে সব কিছু গছ গাছ করা ভালোই লাগে। তো আর ভিডিওটা আমি বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থেকো সবাই, টাটা।